লোকসভা নির্বাচনের সময়কালেই বড় সড়ো ধাক্কা বিজেপি শিবিরে প্রার্থীকে মানতে না পেরেই ক্ষোভের প্রহীব প্রকাশ করে তৃণমূলে যোগদান প্রাক্তন বিজেপি প্রার্থীর লোকসভা নির্বাচনের সময়কালেই বড় সড়ো ধাক্কা বিজেপি শিবিরে দু সালের বর্ধমান পূর্ব লোকসভার প্রার্থী দলের প্রতি ক্ষোভ ব্যক্ত করে তৃণমূলে সামিল হলেন শনিবার ভোটের মাত্র আর কয়েকটা দিন বাকি তার আগেই বড় ধাক্কা বিজেপি শিবিরে শনিবার পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিজের হাতে তুলে নেন দু সালের লোকসভা বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী সন্তোষ রায় জানা গেছে দু হাজার চব্বিশের বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হয়েছে অসীম সরকার আর তখন থেকেই ক্ষোভে ফেটে পড়েন প্রাক্তন প্রার্থী সন্তোষ রায় তার প্রশ্ন ছিল দলের উচ্চ নেতৃত্বের কাছে কেন বহিরাগতকে প্রার্থী করা হলো এমনকি সোশ্যাল মিডিয়াতেও সন্তোষবাবুর ক্ষোভের প্রকাশ লক্ষ্য করা যায় তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন পশ্চিমবঙ্গে পাঁচ বছর ধরে পার্টির আসল চালিকা শক্তিকে ইনজেক্ট ড্রেনেজ করে বের করে দেওয়া হয়েছে পার্টি আজ পক্ষাঘাতগ্রস্ত চরমভাবে ভাইরাস দ্বারা আক্রান্ত আগামী দিনে মধুমেহ ও ক্যান্সারগ্রস্ত হওয়ার প্রবল সম্ভাবনা শনিবার বিজেপির সন্তোষ রায়ের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ রিপোর্ট আমাদের টিভি যিনি বর্ধমান পূর্ব কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মাননীয় সন্তোষ তিনি ভারতীয় জনতা পার্টির প্রতি বিদেশ হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে কর্মদক্ষতা সেই দক্ষতা দেখার পর তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন তিনি আমাদের সঙ্গে এখন এখনো তিনি ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য আমরা এই কপিটা জেলা স্তরে সবাইকে দিয়ে দিচ্ছি 아니, <laughs> 아아 <laughs> <laughs> জয় বাংলা একসঙ্গে বাবু আপনি বিজেপিতে ছিলেন বিজেপি পর থেকে অটল আদবানির বিজেপি আর নেই বর্তমান এক ঔদ্ধত্ব সম্পূর্ণ জমিদারি এবং কর্পোরেট ব্যবসায়ী কোটিপতিদের বিজেপিতে পরিণত হয়েছে যেখানে আমাদের মতো নিঃস্বার্থ সংগ্রামী আদর্শ নীতিনিষ্ঠ নেতৃত্বের থাকার কোন জায়গা নেই কোন মূল্য নেই ওদের দৃষ্টিতে আমাদের কোন সম্মান নেই যেটা চরম একজন রাজনৈতিক কার্যকর্তা হিসাবে বহুদিন ধরে অপমান অনুভব করছিলাম কিন্তু বহুবার ভাবে বহু রকম ভাবে এদের চেষ্টা করার পরে এদের পরিবর্তন নেই একজন রাজনৈতিক কার্যকর্তা হিসাবে তার প্রথম যে স্বপ্ন থাকে আশা থাকে সেটা হচ্ছে তার রাজনৈতিক সম্মান রাজনৈতিক স্বীকৃতি এবং রাজনৈতিক সহমর্মিতা যার কোন স্তর বর্তমান বিজেপি কংগ্রেসের বিজেপির মধ্যে কোনো অবস্থায় নেই যেটা চরম ভাবে আমাকে ব্যথিত করেছে এখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি এবং পশ্চিমবঙ্গের পরিস্থিতিকে আমরা প্রতিনিয়ত ফলো করি অনুধাবন করি সেখানে দাঁড়িয়ে সিপিএম পার্টির মতো একটা অভিশপ্ত দল চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গের শাসনের নামে যে ক্ষতি যে অর্থ তৈরি করে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিদি যেভাবে দু হাজার থেকে বাংলার এই বিরাট যে পূরণ করে চলেছেন বাংলার এক সার্বিক বিকাশকে সামনে এগিয়ে নিয়ে বাংলার এই বিজেপি সিপিএম কংগ্রেসি অপশক্তির বিরুদ্ধে বাংলার মানুষের স্বার্থে যেভাবে উনি কাজ করে চলেছেন এমতো অবস্থায় আমি যদি এই বিজেপি নেতৃত্বের সঙ্গে সাথ দিই তাহলে আমি নির্ধারিত বাংলার মানুষের সঙ্গে বাংলার সঙ্গে বেইমানি করতে বলে আমার অন্তরাত্মা বিবেক বারবার বলেছে তাই এত বড় সংগ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই সার্বিক উন্নয়নকে দেখে তার সুযোগ্য নেতৃত্বকে দেখে বর্তমান যুগের যুবা নেতা মাননীয় অভিষেক ব্যানার্জির সুপারদর্শী পারদর্শী সুদক্ষ নেতৃত্বকে দেখে আমি সত্যি প্রভাবিত অনুপ্রাণিত এবং বাংলা এবং বাংলার মানুষের স্বার্থে যদি দাঁড়াতে হয় রাজনৈতিক কর্মী হিসাবে কাজ করতে হয় আমার বিচারে তৃণমূলের বিকল্প আমি দেখিনি বাংলাকে বাঁচাতে তৃণমূলের পাশে থাকা দরকার আমাদের মতো প্রত্যেকটা সম্পন্ন বাংলাকে বাঁচা আমি রাজ্য কমিটির সদস্য ছিলাম কোন ম্যাটার নেই আমি তো পঁয়ত্রিশ বছর ধরে বিজেপি করছি প্রার্থী কবে করলো চব্বিশ বছর বিজেপি করার পরেই বর্ধমান পূর্বের লোকসভার আমি বিজেপির নজরে যোগ্য প্রার্থী ছিলাম কারণ তখন বিজেপিটা আদর্শ ছিল সিদ্ধান্ত ছিল একটা সভ্যতা ছিল বর্তমান বিজেপিতে আমরা অযোগ্য অপদার্থ উপেক্ষিত তাহলে এখানে আমার প্রার্থী হওয়াটা কোন ম্যাটার নয় ন্যূনতম সম্মান নেই যে কথা আজকে আমি প্রকাশ্যে এসে বলছি এই রাস্তা আগামী দিনে খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের একটা বৃহত্তর বিজেপি এই ভূমিকা নিতে বাধ্য হবেন এবং নেবেন তারা বাংলার স্বার্থে বাঙালির স্বার্থে কারণ তাদের প্রত্যেকের মধ্যে এই পাথর চাপা যন্ত্রণা রয়েছে যেটা আমি প্রকাশ করলাম আগামী দিন দেখবেন সারে বিজেপির থেকে প্রকাশ হবে তৃণমূল কংগ্রেস শুধু বাংলার জন্য নয় সারা ভারতের জন্য দিশা দেখাবে তার ভূমিকা আমরা দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে এমত অবস্থায় এদের বিরোধিতা করা মানে নিজের সঙ্গে পরিবারের সঙ্গে সমাজের সঙ্গে বাংলার সঙ্গে প্রতারণা করা আমরা আদর্শবান নেতৃত্ব সারা জীবন একটা মানুষের স্বার্থে সমাজের স্বার্থে লড়াই দিয়ে সেখানে এসে বেইমানি করব না কোন অভিমান নেই আরে ভাই চৌত্রিশ পঁয়ত্রিশ বছর একটা রাজনৈতিক কার্যকর্তার অভিনা অভিমান বলে কিছু থাকে না চারটি পটলেতে চারটি পাইটাটার মধ্যে কি দলের বর্তমান নেতৃত্ব বিজেপির সঙ্গে বৈমানি করছে। পশ্চিমবঙ্গের সিপিএম আর কংগ্রেসের জোটকে এগিয়ে নিয়ে আসার জন্য তৃণমূলের ವಿರುದ್ಧই চক্রান্ত চলছে পশ্চিমবঙ্গের বিজেপি রাজনৈতিক এবং সাংগঠনিক এবং ছাত্রিতায়নের সাড়ে ব্যাটারটা দেখুন 2022 সালে পশ্চিমবঙ্গে সিপিএম কে সেকেন্ড পজিশন পৌরসভা পেয়ে দিয়েছে বিজেপিরা কোন রকম শিক্ষা নেয়নি দুই হাজার চব্বিশ সালে তৃণমূল সরকারে আসবে ৩৫ প্লাস লোকসভা নিয়ে আসবে এই সরকারে আসবে বলছি মানে সাফল্য নিয়ে আসবে ৩৫ প্লাস লিখে রাখুন এবং তৃণমূল এই সিপিএম এবং কংগ্রেসের জোট পশ্চিমবঙ্গে দ্বিতীয় স্থান নেবে আর বিজেপি তৃতীয় চতুর্থ স্থান পাবে এর মূল কারণ হচ্ছে বিজেপিতে নেতা নেই এই কর্মী নেই নেতা নেই সিপিএম এর একটা বড় অংশ এগারোর পর থেকে বিকল্প হিসেবে চৌত্রিশ সিপিএম বিজেপিতে এসছিলেন যারা 10 দশ পনেরো বছর ভাবে দশ পনেরো বছর ধরে বিজেপি নেতৃত্বের আচরণ ব্যবহার এবং তাদের এই ভূমিকায় চরমতম হতাশ এবং আতঙ্কিত কারণ পশ্চিমবঙ্গে বিজেপিকে প্রতিষ্ঠার জন্য বিজেপির নেতৃত্ব ভূমিকা নিচ্ছে না এখানে কংগ্রেস আর সিপিএম কে পজিশন দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে এক পরিকল্পিত সাধু সামজা চক্রান্ত হচ্ছে মমতা ব্যানার্জি তৃণমূল আর বাংলার বিরুদ্ধে আমি বলছি তো একজন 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 মানে বাংলা প্রেমী এবং একজন সত্যিকারের রাজনৈতিক কার্যকর্তার ভূমিকা তার অন্তরাত্মা বারবার এটাই বলবে বাংলা এবং বাঙালির স্বার্থে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে বিকল্প আগামী দিনে ভারতবর্ষে দিশা দেখাবে কদিন আগে আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন

ভারতবর্ষে এনআরসি চালু করার আগে পশ্চিমবঙ্গ বিজেপিতে এন আর চালু করা দরকার সব অনুপ্রবেশকারী মালিক হয়ে বসে আছে বিজেপি আর আমাদের মতো যারা আদি বিজেপি আমাদেরকে লাথি দিয়ে লাথুকিয়ে রাখত দিলীপ ঘোষ জিতবে না দিলীপ ঘোষকে হারা